নজর রাখি পরবর্তী খবরে। আইএনডিআইএ জোটের বড় কৌশল মমতার, খাড়গে প্রধানমন্ত্রীর মুখ করার প্রস্তাব দিলেন মমতা, সূত্র তেমনটাই বলছে। সমর্থন করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বিরোধী জোটের নেতা হোক খাড়গে, সূত্র বলছে এমনটাই প্রস্তাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মল্লিকার্জুন খাড়গেই হোক প্রধানমন্ত্রীর মুখ। এই বিরোধী জোটের আজ বৈঠক, তারপরে সেখানেই সেই প্রস্তাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সূত্র মারফত সেই খবরই সামনে আসছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি সমর্থন করেছেন তার প্রস্তাবে। আরো বিস্তারিত জানবো, ইন্দ্রাণী জানাবেন, আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী,
দেখো, আজকের যখন আইএনডিআই জোটে বৈঠক হচ্ছিল তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎই মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেন আগামী দু হাজার চব্বিশের জোটের প্রধানমন্ত্রীর মুখ হিসেবে। তিনি বলেন, খাড়গেজি একজন দলিত ব্যক্তিত্ব এবং যদি খাড়গেজি প্রধানমন্ত্রী হন তাহলে দেশ একজন দলিত প্রধানমন্ত্রী পাবেন। যদিও সেই সময় সঙ্গে সঙ্গে মল্লিকার্জুন খাড়গে এই বিষয়টার প্রতিবাদ জানান। তিনি বলেন যে তিনি দলিত বলে প্রধানমন্ত্রী হতে হবে এই বিষয়টা ঠিক নয়। তবে এবং সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব তারা দুজন মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানালো। উদ্ধব ঠাকরে তিনি পরিষ্কার বলেন যে এই মুহূর্তে কে নেতা হবে বা কে প্রধানমন্ত্রীর মুখ হবে সেটা নিয়ে আলোচনা করার সময় এখনো আসেনি, বরং তার থেকে যদি মনে করা হয় তাহলে একটি মল্লিকার্জুন খাড়গেকে। এখনো পর্যন্ত ভিতর থেকে আমরা যে খবর পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রস্তাবে কিন্তু সমস্ত বিরোধী দল সায় দেয়নি। শুধু অখিলেশ যাদব এবং অরবিন্দ কেজরিওয়ালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাবকে সমর্থন জানিয়েছিলেন এবং খাড়গেজি তিনি নিজেও কিন্তু এই প্রস্তাবে সমর্থন জানাননি।
ইন্দ্রাণী সেখানেই তো দুটো বিষয়। প্রাথমিকভাবে আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছি যে বা অন্যান্য বিরোধী নেতারাও বলতেন যে ভোটের পর ঠিক হবে, সেখানে দাঁড়িয়ে এটা তো চমক বটেই যে প্রস্তাব মুখ্যমন্ত্রী দিয়েছেন, সূত্র মারফত যে খবর সামনে আসছে।
একদমই, দেখো এটা অবশ্যই একটা চমক এবং এই হয়ে যা এই মিটিং হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু একাধিক বিরোধী রাজনৈতিক দলের সাথে কথা বলেছি এবং সেখানে শীর্ষ নেতৃত্ব মনে করছে যে এটা একটা গিমিক ছিল। যেমন সীতারাম ইয়েচুরি বা ডি রাজা বামপন্থী যে দলগুলো তারা বলছে এটা একটা গিমিক ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় গিমিকের রাজনীতি করেন এবং সেক্ষেত্রে এটা কিন্তু একটা গিমিক ছিল বলেই তাদের বক্তব্য। এবং আজকের এই এই বৈঠকের যে এজেন্ডা,
ইন্দ্রাণী, শুধু তাই নয়, আরেকটা বিষয় একটু জানতে চাইবো। আমরা বরাবর দেখে এসেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে কংগ্রেসের তীব্র বিরোধী হিসেবে পরিচিত আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল, তিনিও কিনা সমর্থন করলেন সেই প্রস্তাবকে।
একদমই দেখো, আমরা দেখেছি মল্লিকার্জুন খাড়গের ডাকা বৈঠকে কিন্তু এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অরবিন্দ কেজরিওয়াল বারে বারে গেছেন। অর্থাৎ মল্লিকার্জুন খাড়গের সাথে রাহুল গান্ধীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বা অরবিন্দ কেজরিওয়ালের সম্পর্ক অত ভালো না হলেও মল্লিকার্জুন খাড়গের সাথে কিন্তু এদের সম্পর্ক অত্যন্ত ভালো। তোমার তোমাকে মনে করিয়ে দেবো যে যখন প্রথম কনস্টিটিউশন ক্লাবে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক ডেকেছিলেন রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদপ্রার্থী কারা হবেন সেই নিয়ে সমস্ত দল যাতে একসাথে সিদ্ধান্ত নেন সেই বিষয়ে, সেই সময় কিন্তু যুযুধান ছিল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, কিন্তু তবুও মমতা বন্দ্যোপাধ্যায় ডাকা সেই বৈঠকে এসেছিলেন মল্লিকার্জুন খাড়গে।